আসসালামু আলাইকুম, welcome to Amazing IT School. শ্রদ্ধেয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আপনারা জানেন যে জুলাই থেকে ডিসেম্বর 2024 সময়ের চাহিদা অপশন উন্মুক্ত করা হয়েছে। এটি এখন সমস্ত বিভাগের জন্য উন্মুক্ত আছে। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে এই চাহিদা আপনারা প্রস্তুত করবেন এবং ক্লাস্টারে পাঠাবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিওটি। এর জন্য যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। তারপর এখানে সার্চ বারে psp.finance.gov.bd এটি টাইপ করে এন্টার বাটনে প্রেস করবেন। তাহলে এর হোম পেজটি চলে আসবে। এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিবেন। তারপর এই ক্যাপচাটি যেভাবে আছে, ছোট হাতের বড় হাতে যেমন আছে তেমন লিখে এটি লগ ইন করবেন। আমি করে নিচ্ছি। দেখেন আমি এখানে ইউজার নেম, পাসওয়ার্ড এবং ক্যাপচাটি বসিয়ে নিয়েছি। এবার লগ ইনে ক্লিক করব। আমি প্রবেশ করেছি এখানে। এখন দেখেন বাম পাশে চাহিদা নামে যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করলে এখানকার যে ড্রপডাউনের মেনুগুলো আছে এগুলো দেখাচ্ছে। এখানে আমরা প্রথমে চাহিদা প্রস্তুত নামে যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে দেখেন প্রতি পৃষ্ঠা রেকর্ড 10 দেখাচ্ছে, এই ড্রপডাউনে ক্লিক করব। ক্লিক করে 100 বানিয়ে নেব। নেওয়ার পর এই যে একদম বাম দিকে নামের পাশে যে উপরের ঘরটি আছে এটির উপরে ক্লিক করব। তাহলে দেখেন এখানে সবগুলো টিকমার্ক হয়ে যাবে। টিকমার্ক হওয়ার পর আমরা এই যে দেখেন স্ক্রল বারটি আছে, এটি যদি আপনার পুরোটা না দেখায় তাহলে এটা চেপে ধরে একটু ডান দিকে নিয়ে আসবেন। তাহলে দেখেন এখন এখানে সবগুলো মাসের অপশনগুলো দেখাচ্ছে। এই দেখেন জুলাই আছে, জুলাইয়ের বাম পাশে যেটা ঘর দেখা যাচ্ছে এটার উপরে টিকমার্ক করি, আবার আগস্টে করি, সেপ্টেম্বরে করি, অক্টোবরে, নভেম্বরে, ডিসেম্বরে। এটা খুব যত্ন করে সবগুলো ভালো করে দেখে এর বামগুলোতে ক্লিক করবেন, তাহলে সবগুলো টিকমার্ক হয়ে যাবে। এখন ব্যাপারটা হলো দেখেন প্রাপ্যতা নাই নামে একটা অপশন আছে। এই যে স্টুডেন্টগুলোর নাম শো করছে, এগুলোর যদি কেউ টাকা না পায় তাহলে আপনি কি করবেন, এই প্রাপ্যতা নাই এই বক্সে ক্লিক করবেন, তাহলে সে টাকা পাবে না। আর যদি কোনো স্টুডেন্ট আপনার 6 মাসের কম পায় তাহলে সেই স্টুডেন্টের যে মাস পাবে না, দেখেন এখানে যে মাসগুলো দেখাচ্ছে, যে মাসে পাবে না সেই মাসের এই ঘরের উপরে ক্লিক করলে আপনার এটা উঠে যাবে। তো এইভাবে আপনার সবগুলো পূরণ করে নেবেন। আমি এখানে আমার এই স্কুলের স্টুডেন্ট সংখ্যা 89 জন, তাই এক পাতায় হয়ে গেছে। আপনার যদি এটার বেশি হয় তাহলে সংরক্ষণের পর আবার অপশনটি ওখানে আসবে, তখন আপনি আবার একইভাবে এগুলো সিলেক্ট করে দিবেন। এখন আমাদের কাজ হচ্ছে যেখানে সংরক্ষণ যে লেখাটি দেখা যাচ্ছে এইটার উপরে ক্লিক করা। এখন দেখেন এখানে লেখা আছে হ্যাঁ অথবা না, আমরা হ্যাঁতে ক্লিক করব। আমাদের চাহিদাটি প্রস্তুত হয়ে গেছে। এখন আমরা কি করব, যে ক্লাস্টারের চাহিদা জমা দান এটার উপরে ক্লিক করব।
আবার একইভাবে এই যে প্রতি পৃষ্ঠায় রেকর্ড 10 দেখাচ্ছে, এটাকে 100 করে নিব। আবার এই যে নামের বাম পাশে যে বক্সটি দেখা যাচ্ছে এটার উপরে ক্লিক করব, তাহলে এগুলো সবগুলো ঠিক হয়ে যাবে। যদি আমাদের এখনও কোনো ভুল হয়ে থাকে তাহলে আমরা ডান পাশের ব্লু কালারে দেখাচ্ছে সংশোধন এবং সংশোধনপূর্বক পুনরায় স্থাপন, তখন এটাতে ক্লিক করব। যদি সবগুলো হয় তাহলে একবারে ক্লিক করে সবগুলো চলে যাবে। যদি নির্দিষ্ট কোনো একটা হয় তাহলে সেইটাকে আমরা সিলেক্ট করে যদি দেই তাহলে আবার ওখানে যাবে। যদি সব ঠিক থাকে, যেমন আমার সব ঠিকঠাক আছে, আমরা তখন ক্লাস্টারে পাঠান যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করব। এটা আবার দেখেন এখানে দেখেন হ্যাঁ বা না, এটা নিশ্চিত হওয়ার জন্য বলছে, আমরা হ্যাঁতে ক্লিক করব। তাহলে এই চাহিদাটি চলে যাবে ক্লাস্টারে। আমাদের কাজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Amazing IT স্কুলের পাশেই থাকবেন।